কাল থেকে ঠিক পাল্টে যাব, দেখে রাখিস তোরা বলতে বলতে ঘুমিয়ে পড়ল অশ্বমেধের ঘোড়া পথের মধ্যেখানে ভেবেছিলাম যে যেদিকে চাই জ্বালতে জ্বালতে যাব শহরগঞ্জ কারখানা কল কিন্তু এখন প্রাণে অন্যরকম ভুজুং দিচ্ছে অন্যরকম হাওয়া এই নে তোকে দিলুম বাড়ি নতুন খড়ে ছাওয়া দিলুম আগরতলার শীতল পাটি কৃষ্ণা গাভীর দুগ্ধ দিলাম রকম মিঠে এবং সোনর মনের মধু আনা খাটে শুনেই আমি চমকে উঠি পথের শক্ত ইটে লাথি কষায় হাওয়ার মধ্যে কোড়া ঘুরিয়ে বলি আয় রে আমার অশ্বমেধের ঘোড়া আয় যেরকম কথা ছিল তেমনি করে বাঁচি তেমনি করে বা কেউ বাঁচে না নেই কুসুমের তোড়া কেউ বাঁধে না কোত্থেকে জল কোথায় চলে যাচ্ছে নজর করলে দেখতে পাবি রক্ত শুষে খাচ্ছে অশ্বমেধের ঘোড়ার পিঠে রাক্ষসে এক মাছি